লাঞ্চ কিংবা ডিনারের জন্য ঝটপট কোনো কিছু বানাতে চাইলে ডিম আর সেদ্ধ আলুর এই recipe টা বানিয়ে নিতে পারেন। এক পদে সবার একদম তৃপ্তি করে খেয়ে নেবে, এতটাই টেস্টি হয় খেতে। recipe টা বানানোর জন্য এখানে আমি দুটো ডিম নিয়ে নেব। আপনারা চাইলে তিনটে ডিমেরও করতে পারেন। আমি দুটো ডিম নিয়ে নিয়েছি, ডিম দুটো ফাটিয়ে নিলাম। এবার নিয়ে নেব মিডিয়াম সাইজের একটা সেদ্ধ আলু। আলুটা খুব বেশি বড় নিয়ে নিই, একটু মিডিয়াম সাইজের মানে ছোট সাইজের আলু নিয়েছি। আর আলুটাকে কিন্তু খুব গলানো একদম সেদ্ধ করা যাবে না, একটু শক্ত শক্ত অবস্থাতে এরকম করে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিতে হবে। কাঁচা আলু নেওয়া যাবে না, এরকম সেদ্ধ আলু খুব সুন্দর মতো করে গ্রেট করে নিতে হবে। আলুটা আমার গ্রেট করে নেওয়া হয়ে গিয়েছে। দেখুন আমি কিন্তু খুব ভালো মতো করে গ্রেট করে নিয়েছি। দিয়ে দিলাম একটা কুচিয়ে নেওয়া পেঁয়াজ, মানে পেঁয়াজটাকে আমি ডুমো ডুমো করে কুচিয়ে নিয়েছি। আর দেব 3 থেকে 4টে মতো কাঁচা লঙ্কা। ঝালটা আপনাদের পছন্দ মতো দেবেন, যদি বেশি ঝাল খেতে চান তাহলে বাড়িয়ে দিতে পারেন। আর দিয়ে দিলাম টেস্ট অনুযায়ী লবণ, মানে ওই হাফ টেবিল চামচ মতো লবণ দিয়েছিলাম। আর দিয়েছিলাম হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে দেবো হাফ টেবিল চামচ, ধনিয়া গুঁড়ো দিয়ে দেবো হাফ টেবিল চামচ, আর গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো হাফ টেবিল চামচ। এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো হাফ টেবিল চামচ। এবার সমস্ত উপকরণগুলোকে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। খুব সুন্দর মতো করে মিশিয়ে নেবেন যেন মেশানোটা খুব ভালো মতো হয়। সে কারণে দেখুন আমি কিন্তু কাঁটা চামচের সাহায্যে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এই recipe টা বানানো যেমন সহজ আর ঝটপট বানানো হয়ে যায়, খেতেও কিন্তু খুব টেস্টি হয়। বাড়িতে মাছ মাংস কিছু না থাকলে এ এক পদ রান্না করেই কিন্তু বাড়ির সবাই তৃপ্তি করে খেতে পারবে, এতটাই টেস্টি হয় খেতে। আপনারা একবার হলেও বানাতে পারেন। আমি কিন্তু খুব সুন্দর মতো করে গুলে নিয়েছি। আর এইদিকে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেলটাকে খুব ভালো মতো গরম করে নেবেন। তেলটা যখন খুব ভালো মতো গরম হয়ে আসবে এরপর ডিমের মিশ্রণটা দিয়ে দেব। সাইডটা খুব ভালো মতো একটু ওসার করে দিতে হবে যেন খুব বেশি পাতলা না হয়ে যায় আবার খুব বেশি মোটা না হয়ে যায়, এইরকম পর্যায়ে আপনাদের রাখতে হবে। তবে খুব বেশি পাতলা করা যাবে না, তাহলে কিন্তু ডিমের এই অমলেটটা দেখতে একদমই ভালো লাগবে না। গ্যাসের আঁচটা লো ফ্লেমে রেখে আমি কিছুক্ষণের জন্য ঢাকনা বন্ধ করে রেখে দিলাম, মানে এক সাইডটা খুব ভালো মতো না হওয়া পর্যন্ত ঢাকনা বন্ধ করে রেখে দেব। এক সাইড খুব ভালো মতো হয়ে যাবে, মানে ব্রাউন কালার মতো হয়ে গেলে আর এক সাইড খুব সুন্দর মতো করে উল্টিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু একটা প্লেটের সাহায্যে উল্টিয়ে দিতে পারেন, তবে প্লেটের সাহায্যে উল্টিয়ে দিলে ভেঙে যাওয়ার সম্ভাবনাটা একদমই থাকবে না। আমি আর এক সাইডেও খুব ভালো মতো ভেজে নেব। দেখুন আমি কিন্তু খুব সুন্দর মতো করে দুই দিকে ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এবার একটা প্লেটে এটা ঢেলে নিচ্ছি। দুই দিক হয়ে গেলে এ তো একটা প্লেটে খুব সুন্দর মতো করে নিয়ে নিলাম। এবার এটাকে অল্প একটু ঠান্ডা করে নিতে হবে, মানে হাতে নেওয়ার মতো এইরকম ঠান্ডা করে নিতে হবে। অল্প একটু ঠান্ডা হয়ে এলে এটাকে এবার পিস পিস করে নেব।
একটু মোটা মোটা করে পিস করে নিতে হবে, খুব বেশি পাতলা করলে দেখতে কিন্তু অতটাও ভালো লাগবে না, সেই কারণে আমি একটু মোটা মোটা করে কিন্তু পিস করে নেব। একটু মোটা করলে কিন্তু পিসগুলো দেখতেও ভালো লাগবে। যেগুলো ছোট আছে সেটা তিনটে ভাগ করে নিলাম, আর যেগুলো একটু বড় সাইজে সেটা আমি চারটে ভাগ করে নিলাম। দেখুন আমি কিন্তু এরকম স্কোয়ার করে কেটে নিয়েছি, সমস্তগুলো আমি ওইভাবেই কিন্তু পিস করে নেব। আমার সবগুলো পিস করে নেওয়া হয়ে গিয়েছে, আর এগুলো কিন্তু তেলে ভাজার কোনো দরকার নেই। সেম ফ্রাই প্যানে আমি কিছুটা পরিমাণে আবারও তেল দিয়ে দিলাম। এবার তেলের মধ্যে দিয়ে দেব একটা তেজপাতা আর হাফ টেবিল চামচ গোটা জিরে, দুটো দিয়েছিলাম এলাচ, দুটো লবঙ্গ আর কিছুটা পরিমাণে দারুচিনি দিয়ে খুব ভালো মতো নেড়েচেড়ে নিচ্ছি যতক্ষণ না সুন্দর একটা ফ্লেভার আসবে। একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম ডুমো ডুমো করে কেটে নেওয়া পেঁয়াজ। একটা বড় সাইজের পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজটা কিন্তু পাতলা করে কেটে নেবেন। পেঁয়াজটা অল্প ব্রাউন কালার করে ভেজে নিয়ে দিয়ে দিলাম একটা টমেটো। টমেটোটাকেও একটু ভেজে নিতে হবে। এবার দিয়ে দেবো টেস্ট অনুযায়ী লবণ, মানে ওই হাফ টেবিল চামচ মতো লবণ দিয়েছিলাম, আর দিয়ে দিলাম হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো, হাফ টেবিল চামচ দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। ঝালটা অবশ্যই আপনাদের পছন্দ মতো দেবেন, যদি বেশি ঝাল খেতে চান তাহলে কিন্তু এ পর্যায়ে কাঁচা লঙ্কা দিতে পারেন। 1 টেবিল চামচ দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য, আর হাফ টেবিল চামচ জিরার গুঁড়ো, হাফ টেবিল চামচ ধনিয়া গুঁড়ো, আর 1 টেবিল চামচ দিয়েছিলাম আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা। অল্প একটু জল দিয়ে কিন্তু মশলাটাকে খুব ভালো মতো কষিয়ে নিতে হবে। প্রায় 6 থেকে 7 মিনিট মতো কিন্তু আমি মশলাটাকে কষিয়ে নিয়েছিলাম। ফার্স্টে জল ছাড়া কষিয়ে নিয়ে পরবর্তীতে অল্প একটু জল দিয়ে কিন্তু আমি মশলাটাকে খুব সুন্দর মতো করে কষিয়ে নেব। মশলা যদি ভালো মতো কষানো না হয় তাহলে কিন্তু মশলার একটা কাঁচা গন্ধ থেকে যাবে, খেতে একদমই ভালো লাগবে না। গ্যাসের আঁচটা লো ফ্লেমে রেখে আমি কিছুক্ষণের জন্য ঢাকনা বন্ধ করে রেখে দিলাম। দেখুন আমি কিন্তু মশলাটাকে খুব সুন্দর মতো করে কষিয়ে নিয়েছি, ওপরে তেলটাও চলে এসেছে, আর যে টমেটো আর পেঁয়াজটা ছিল সেটাও কিন্তু খুব ভালো মতো গলে গিয়েছে। এখানে আমি দুটো আলুকে সেদ্ধ করে রেখেছিলাম, আপনারা চাইলে আলু ছাড়াও রান্না করতে পারেন কিংবা আলু দিয়েও রান্না করতে পারেন। আমি দুটো মতো আলুকে ডুমো ডুমো করে কেটে নিয়েছিলাম। মশলার সঙ্গে খুব ভালো মতো কষিয়ে নিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। আলুটাকে কিন্তু মশলার সঙ্গে 2 থেকে 3 মিনিট কষালে হয়ে যাবে, যেহেতু এটা সেদ্ধ আলু আছে। খুব ভালো মতো কষিয়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে এই তো ঝোলটা ফুটে এলেই দেখুন ঝোলটাকে কিন্তু খুব ভালো মতো ফুটিয়ে নিতে হবে। আমি ঢাকনা বন্ধ করে ঝোলটাকে খুব সুন্দর মতো করে ফুটিয়ে নিয়েছিলাম। ঝোলটা খুব ভালো মতো ফুটে এলে ডিমের যে অমলেটটা আমি রেডি করে রেখেছিলাম সেটাই দিয়ে দেব। সমস্ত কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। গ্যাসের আঁচটা হাই ফ্লেমে রেখে কিছুক্ষণ খুব ভালো মতো ফুটে এলে, মানে ঝোলটা একটু ঘন ঘন হয়ে এলে কিন্তু গ্যাসটা বন্ধ করে একদম রেডি হয়ে যাবে। ঝটপট একদম লাঞ্চ কিন্তু রেডি।
এভাবে ভিন্ন রকমের কিছু খেতে চাইলে এভাবে একবার বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু খুবই টেস্টি হয়। আমি প্রায় 4 থেকে 5 মিনিট মতো ফুটিয়ে নিয়েছিলাম। নামানোর আগে দিয়ে দেবো ধনিয়া পাতা কুচি, ওপর দিয়ে কয়েকটা কাঁচা লঙ্কা আর হাফ টেবিল চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে গ্যাসের আঁচটা একদম লো ফ্লেমে রেখে 2 মিনিটের জন্য ঢাকনা বন্ধ করে রেখে দেবো। ফ্লেভারটা যেন সমস্ত সবজির মধ্যে খুব ভালো মতো সেট হয়ে যায় সে কারণে গ্যাসের আঁচটা একদম লো ফ্লেমে রেখে দেব 2 মিনিটের জন্য। 2 মিনিট পর আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন আমি কিন্তু 2 মিনিট পর ঢাকনা খুলে দেখাচ্ছি, দেখতে কতটা ইয়ামি লাগছে না, খেতেও কিন্তু খুব টেস্টি হয়েছিল আর কালারটাও খুব ভালো এসেছে। এইরকম একটু ঘন ঘন ঝোলই কিন্তু খেতে বেশি ভালো লাগে। recipe টা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন।